এক ঘন্টার বেশি সময় মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করে রাখলেও মোবাইল ব্যাটারি ফুল চার্জ হয় না। আপনার মোবাইলের ব্যাটারি ফুল চার্জ হতে অনেক বেশি সময় লাগে। আবার অনেক সময় মোবাইল চার্জার থেকে ডিসকানেক্ট হয়ে থাকে। আপনি মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করে রেখেছেন, কিন্তু কিছুক্ষণ পর এসে দেখেন চার্জার থেকে ডিসকানেক্ট হয়ে আছে। দামি অথবা কম দামি অনেক মোবাইলেই এখন চার্জিং সমস্যা দেখা দিচ্ছে। খুব সহজে আবার সমাধানও করা যাচ্ছে। আপনার মোবাইলে যেহেতু চার্জিং সমস্যা হয়েছে, তাই ভিডিওটি টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটি কাজ আপনার মোবাইলে অবশ্যই সঠিকভাবে অ্যাপ্লাই করবেন। মোবাইল ব্যাটারি দ্রুত ফুল চার্জ হবে, আর কোনো সময় চার্জার থেকে ডিসকানেক্ট হয়ে থাকবে না। চার্জিং সমস্যা দেখা দিলে মেকানিকের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি প্রথমে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে দেখুন। আমি আশা করি মোবাইলের ব্যাটারি চার্জিং সমস্যার সমাধান 100% হয়ে যাবে। আপনার রুমের যে সকেটে প্রতিদিন চার্জার কানেক্ট করে মোবাইল চার্জে দেন, সেই সকেটটি পরিবর্তন করে অন্য আরেকটি সকেটে চার্জারটি লাগিয়ে মোবাইল চার্জে দিন। অনেক সময় সকেটের লুজ কানেকশান থাকার কারণে মোবাইলের ব্যাটারি চার্জ হতে অনেক বেশি সময় লাগে, আবার অনেক সময় চার্জ হয় না। তাই প্রথমে সকেট পরিবর্তন করে চেক করবেন। তবু যদি সমাধান না হয় তাহলে আপনার মোবাইলের চার্জারের অ্যাডাপ্টার এবং কেবল দিয়ে অন্য আরেকটি মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল অবশ্যই চার্জে দিবেন। আবার বাটন মোবাইল চার্জে দিতে যাবেন না, তাহলে আবার অ্যাডাপ্টার কেবলে সমস্যা না থাকলেও সমস্যা দেখা দিবে। ভালো মানের অ্যান্ড্রয়েড মোবাইল চার্জে দিবেন। চার্জে দেওয়ার পর যদি দেখেন সেই মোবাইলটি স্বাভাবিকভাবে চার্জ হচ্ছে, দ্রুত ফুল চার্জ হয়ে যাচ্ছে, কিন্তু আপনার মোবাইলের সঙ্গে যখন চার্জারটি কানেক্ট করেন সেই সময় চার্জ স্লো হয়, তাহলে অবশ্যই অ্যাডাপ্টার এবং কেবল পরিবর্তন করবেন। আর যদি দেখেন আপনার মোবাইলের অ্যাডাপ্টার কেবল ঠিক আছে, তাহলে বাকি টেকনিকগুলো এবং সেটিংসগুলো অ্যাপ্লাই করবেন। আপনার মোবাইল দীর্ঘদিন ব্যবহার করার কারণে মোবাইলের চার্জিং পোর্টে অনেক ময়লা জমে গেছে। এই ময়লার কারণে চার্জারের কেবল সঠিকভাবে চার্জিং পোর্টে কানেক্ট হয় না, যার ফলে আপনার মোবাইলের ব্যাটারি ফুল চার্জ হতে সময় লাগে। আবার অনেক সময় মোবাইল চার্জার থেকে অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যায়। আবার এমনও দেখা যায় মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করে রেখেছেন, দেখাচ্ছে চার্জ হচ্ছে কিন্তু চার্জ 1%ও বাড়ছে না। তাই আপনি চার্জিং পোর্টটি পরিষ্কার করবেন। শুকনো ব্রাশ নিয়ে চার্জিং পোর্টটি এইভাবে পরিষ্কার করবেন, ভেজা ব্রাশ নেবেন না। সতর্ক থাকবেন আর সময় নিয়ে এই কাজটি করবেন।
ধীরে ধীরে চার্জিং পোর্টটি পরিষ্কার করে নেবেন, ফু দিবেন, ফু দিলেও অনেক ময়লা চার্জিং পোর্ট থেকে বের হয়ে চলে আসবে। চার্জিং পোর্ট পরিষ্কার থাকলে চার্জারের কেবল সঠিকভাবে কানেক্ট হবে, যার ফলে মোবাইলের ব্যাটারি দ্রুত ফুল চার্জ হবে। চার্জার থেকে অটোমেটিক কোনো সময় ডিসকানেক্ট হবে না। মোবাইল ব্যবহার করার সময় হঠাৎ চার্জ কমে গেছে, আপনি সঙ্গে সঙ্গে মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করবেন না, কারণ এতক্ষণ মোবাইল ব্যবহার করার ফলে আপনার মোবাইলটি গরম হয়ে আছে। এই গরম অবস্থায় যদি মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করেন তাহলে আরও বেশি গরম হবে, ব্যাটারি ব্যাকআপ কমে যাবে। ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চাইলে অবশ্যই মোবাইল ব্যবহার করার পর মোবাইলের স্ক্রিন লক করে 5 থেকে 10 মিনিট রাখবেন, দেন মোবাইলটি চার্জারের সঙ্গে কানেক্ট করবেন। দেখবেন মোবাইল ব্যাটারি দ্রুত ফুল চার্জ হয়ে যাচ্ছে আর দীর্ঘদিন মোবাইলের ব্যাটারি থেকে ভালো ব্যাকআপ পাবেন। আপনার মোবাইলের পাওয়ার বাটনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরলে এখানে দুইটি অপশন শো হবে, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, রিস্টার্ট এবং পাওয়ার অফ। আপনি রিস্টার্টে এই অপশনটি সোয়াইপ করে নিয়ে রাখবেন, আপনার মোবাইলটি অফ হয়ে অন হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, মোবাইলের কোনো কিছু ডিলেট হবে না। মোবাইলের সেটিংসের জন্য যদি চার্জিং সমস্যা দেখা দেয় তাহলে অটোমেটিক সমাধান হয়ে যাবে। আপনি পাওয়ার বাটনে চাপ দিয়ে মোবাইল রিস্টার্ট করে নেবেন। মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোন সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে চলে আসবেন। কালার ওয়াইজে চাপ দিব। আপনার মোবাইলটি যদি ওপ্পো না হয়ে অন্য কোনো ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে এখানে অন্য লেখা থাকবে, আপনি এই লেখাতেই চাপ দিবেন। এখানে যে লেখাই থাকবে সেই লেখাতেই চাপ দিবেন, মোবাইলে আপডেট এসেছে কিনা দেখতে পারবেন। মোবাইল আপডেট করে নেবেন। অনেক সময় আপডেট করলে চার্জিং সমস্যার সমাধান হয়ে যায়। সফটওয়্যার আপডেট এইভাবে দিতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন সফটওয়্যার আপডেট। অল্প সময় অপেক্ষা করলে এখানে সফটওয়্যার আপডেট সেটিংসটি চলে আসবে। আপনি এখান থেকেও কিন্তু খুব সহজে সফটওয়্যার আপডেট সেটিংসে চলে আসতে পারবেন। আপডেট রিলেটেড একটি ভিডিও আমাদের চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, সঠিকভাবে কিভাবে মোবাইল আপডেট করবেন সেই ভিডিওটি দেখে শিখে নেবেন। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চেক করে নেবেন। মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করার আগে মোবাইল থেকে wifi, Bluetooth, location, mobile data, hotspot সব সেটিংস বন্ধ করবেন। এই সেটিংসগুলো অন রেখে মোবাইল যদি চার্জারের সঙ্গে কানেক্ট করেন তাহলে মোবাইল ব্যাটারি চার্জ হতে অনেক সময় লাগবে, আর চার্জ যখন হবে সেই সময় মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাবে। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ দীর্ঘদিন ভালো পেতে চাইলে অবশ্যই সতর্ক থাকবেন।
এই সেটিংসগুলো বন্ধ করে রাখবেন আর এয়ারপ্লেন মোড সেটিংসটি অন করে দিবেন। সিমের নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে, মোবাইলের সিম বন্ধ হয়ে যাবে। সিম বন্ধ হয়ে যাওয়ার ফলে আপনার মোবাইলের নেটওয়ার্ক সিগন্যাল আসবে না, মোবাইল অনেক ফ্রি থাকবে, মোবাইল একদমই হিট হবে না। দেখবেন মোবাইল দ্রুত ফুল চার্জ হচ্ছে, চার্জ নিয়ে আর চিন্তাই করতে হবে না। ফুল চার্জ হয়ে গেলে এয়ারপ্লেন মোড সেটিংসটি অফ করে দিবেন, মানে সিম নেটওয়ার্ক সিগন্যাল অন করে দিবেন। এয়ারপ্লেন মোড অফ করে দিলে সিম স্বাভাবিক অবস্থায় চলে আসবে। আপনি যদি এই টেকনিক এবং সেটিংসগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করে মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনার মোবাইল দ্রুত ফুল চার্জ হবে। মোবাইলে যদি চার্জিং সমস্যা থাকে সমাধান হয়ে যাবে। আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচানোর জন্য আমি ভিডিওটি অনেক দ্রুত করেছি। আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।